অনলাইনে দুটো যুদ্ধ চলছে, দুজন মানুষের পারিবারিক সম্পর্ক নিয়ে খুব যুদ্ধ চলে। এটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস এবং গোলাম মাওলা রনি সাহেবের মধ্যে। গোলাম মাওলা রনি একসময় আওয়ামী লীগের এমপি ছিলেন, বিএনপি থেকে নমিনেশন চেয়েছেন। অনলাইনে যারা গোলাম মাওলা রনির বিরুদ্ধ পক্ষ, তারা তাকে পোল্টিবাজ রনি হিসেবে চিনে, আর যারা সাংবাদিক ইলিয়াসকে পছন্দ করে না তারা তাকে সাংঘাতিক ইলিয়াস বলে। কারণ অনলাইনে প্রচুর পরিমাণ বিতর্কিত তথ্য, বিতর্কিত ভিডিও। তিনি ইলিয়াস ভাইয়ের সাথে আমার কোনো শত্রুতা নাই, না এমপি গোলাম মাওলা রনির সাথে আমার কোনো বন্ধুত্ব। তবে আমি তাদের এই দুজনের পারিবারিক ঝগড়া, পারিবারিক ভিডিও একে অপরের বিরুদ্ধে যে অনলাইনে বিভিন্ন তথ্য, বিভিন্ন রকমের বিশ্লেষণ হাজির করছে, একে অপরের অপকর্ম মানুষের সামনে প্রচার করছে, তা দেখে যে আমি হাসছি, বিনোদিত হচ্ছি, এর জন্য এদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। তো আসি মূল কথা। দেখেন, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মাকে নিয়ে যেই পোস্টটা গোলাম মাওলা রনি ভাই দিয়েছে, এটার সাথে আমি মোটেই একমত। কারো মৃত মাকে নিয়ে এরকম কথা বলা ঠিক না। যদিও ইলিয়াস ভাই নিজেই অন্যের মরা বাবাকে নিয়ে তিনি কথা বলে থাকেন, যেমন শেখ মুজিবুর রহমানকে নিয়ে উনি খুব বিতর্কিত কথাবার্তা বলে থাকেন, সেটিও আমি সমর্থন করি না। একই সাথে ইলিয়াস ভাইয়ের মাকে নিয়েও, মা তো মাই না, মাকে নিয়ে কোনো কিছু বলাটাই সমর্থন। এখন প্রশ্ন হচ্ছে এরা কেন এগুলো করে? কারণ এরা দুজনে ইউটিউবার। সাংবাদিক এবং এমপি পরিচয়ের বাইরেও তাদের দুজনের স্বতন্ত্র পরিচয়, তারা ইউটিউবে খুব জনপ্রিয়। গোলাম মাওলা রনি টিভি টক শোতে খুব সুন্দর সুন্দর কথা বলেন, খুব প্রাণবন্ত তার বাচনভঙ্গি এবং খুব সাহিত্যিকভাবে উনি কথাগুলো উপস্থাপন করেন। আরেকদিকে সাংবাদিক ইলিয়াসও বাংলাদেশের বিশাল একটা জনগোষ্ঠীর কাছে তিনি খুব পরিচিত একজন সাংবাদিক। তবে উনার পোস্ট, উনার ভিডিও নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়, দেশের অভ্যন্তরীণ গোলযোগ সমস্যা তৈরি হয় এবং উনি নির্দিষ্ট একটা স্পেসিফিক গোষ্ঠীর পারপাস সার্ভ করেন বলে আমি দেখেছি। আমার মনে হয় আপনাদের অনেকের নাও মনে হতে পারে, আপনারা এখানে অনেকে ওনার ভক্ত থাকতে পারেন, আবার অনেকে গোলাম মাওলা রনি ভাইয়েরও ভক্ত থাকতে পারেন, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তবে তাদের যেই একজনের মাকে নিয়ে আরেকজনের স্ত্রীকে নিয়ে এরকম নোংরামি আমি পছন্দ করি না। গোলাম মাওলার স্ত্রী যেমন তার ব্যক্তিগত জীবন, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মাও তার ব্যক্তিগত জীবন এবং তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে মা। কারো মাকে নিয়ে আশা করি কেউ অদূর ভবিষ্যতে যেন এরকম কোনো কথাবার্তা না বলে। এটি ইসলামের দৃষ্টিতে খুব গর্হিত একটি কাজ। দয়া করে আপনাদের দুজনের কাছে অনুরোধ, আপনারা এই ব্যক্তিগত কাদা ছোড়াছড়ি করিয়ে, বিশেষ করে পরিবারে হাত দিয়ে এগুলো বন্ধ করুন।
গোলাম মাওলা রনি এবং সাংবাদিক ইলিয়াসের যে বিষয়টা, গোলাম মাওলা রনি প্রথমে কিন্তু উদ্দেশ্য করে সাংবাদিক ইলিয়াসকে নিয়ে এরকম পোস্ট তিনি দেননি জিজ্ঞাসার বশবর্তী। এর আগেও ইলিয়াস হোসেনের ভিডিওগুলোতে গোলাম মাওলা রনি যেহেতু সম্প্রতি সরকারের সমালোচনা বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেন, সেটি সম্ভবত সাংবাদিক ইলিয়াস হোসেনের পছন্দ হচ্ছে না, তাই তিনি গোলাম মাওলা রনিকে নিয়ে দীর্ঘ আকারে ভিডিও বানান। দুই একটা কন্টেন্ট তিনি বানিয়েছেন, আপনারা জানেন রনির এই করছে সেই করছে, সংসদে কী কী বক্তৃতা দিচ্ছে এইগুলো নিয়ে। এই কারণে সেখান থেকে ক্ষোভের বশবর্তী হয়ে রনি ভাইও ইলিয়াস হোসেনের উপর ক্ষিপ্ত ছিলেন, যার যে রিয়াকশন হিসেবে আমরা সাম্প্রতিক ঘটনাগুলো দেখছি। আশা করি এই কাদা ছোড়াছুড়ি শেষ হবে না। তবে আমি আশা করব দুজনের কাছে অনুরোধ, আপনারা এগুলো করবেন না, এতে জাতি বিভ্রান্ত হবে আপনাদেরও। যেহেতু সবারই ব্যক্তিগত জীবনে কম বেশি ভুল ভ্রান্তি আছে, প্রাপ্তি অপ্রাপ্তি আছে, এগুলো মানুষ জানে। আপনারা কেউ স্বয়ংসম্পূর্ণ নয় এবং কোনো মানুষই স্বয়ংসম্পূর্ণ নয়। আপনারা এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, পারলে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, মানুষের মুক্তির স্বার্থে ভিডিও বানান, তথ্য দিন। আশা করি, বিশেষ করে ইলিয়াস ভাইয়ের কাছে অনুরোধ, খুব তথ্যবহুল ভিডিও দিন, যাতে আপনার দেশপ্রেম প্রকাশ পায়, যাতে আপনি নির্দিষ্ট একটা গোষ্ঠীকে সার্ভ করেন এমনটা যেন আমরা না বুঝি। তারা সবাই যেমন আপনার ভক্ত নয়, একই সাথে গোলাম মাওলা রনি ভাইয়ের ভিডিও যারা দেখে সবাই তাকে পছন্দ করে, বিষয়টা এমন নয়। সাংবাদিক ইলিয়াস ভাই নিশ্চয়ই জানেন আপনার ভিডিও আওয়ামী লীগের লোকজন দেখে, আসলে আপনি কি বিষয়ে কথা বলেন, কি বিষয়ে সমালোচনা করেন এটা জানার জন্য। আর গোলাম মাওলা রনি ভাইয়ের ভিডিও দেখে বেশিরভাগ মানুষ, কারণ উনি রাজনীতিক নিয়ে, বিশেষ করে ট্রেন্ডে থাকা বিষয়গুলো নিয়ে কথা বলেন। আপনারা দেখেছেন যে গোলাম মাওলা রনিকে নিয়ে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে উনি অনলাইনে প্রচুর পরিমাণ গুজব ছড়ায়। তার মানে সরকারের উপর মহলের লোকজনও ওনার অডিয়েন্স। আর সাংবাদিক ইলিয়াস ভাইয়ের অডিয়েন্সের তো কথাই নেই, সব দলেই ওনার অডিয়েন্স আছে, উনি সকল দলেরই দলে ওনার কাস্টমার। কাস্টমার বলে এই কারণে, কারণ ভিডিও যত দেখে তত ওনার ইনকাম হয়, সুতরাং শত্রু মিত্র সবাই ওনার গ্রাহক। তো যাই হোক, কারা কারা এই ভিডিওতে কে কার পক্ষে আছেন কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। মনে চাইলে, ইচ্ছে হলে আপনার সাথে আমার সাথে আপনার একটা সম্পর্ক যদি হয়, আমাকে আপনার পাশে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু।